অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন হলো কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলার। কোচবিহারের ঐতিহ্যবাহী মেলা কোচবিহারের রাসমেলা। সেই রাসমেলায় প্রতি বছর দেখা যায় অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করা হয় এই মেলার। প্রতি বছরের মতো এবারও একটি বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করা হলো রাসমেলার। এদিনের ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা শাসক রাজু মিশ্রা, কোচবিহার জেলা পুলিশ সুপার সন্দীপ কাররা, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ অন্যান্য আধিকারিকরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা শাসক জানান, তার সৌভাগ্য তিনি কোচবিহারের এই ঐতিহ্যবাহী একটি মেলার উদ্বোধন করলেন। এই বিষয়ে উপস্থিত অন্যান্যরা কি জানাচ্ছেন শুনে নেব বিস্তারিত।
মেলার প্রাঙ্গণের মূল প্রবেশদ্বার উদ্বোধন হয়ে গিয়েছে।
হয় এখানে মেলাতে
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সকল সম্মাননীয় অতিথিবৃন্দ মহাশয়।
আমরা পুরো মানে আর সবাই যেন ভালো করে
আমরা অভিবাদন জানাই, আমরা স্বাগত জানাই আমাদের সকল সম্মাননীয় অতিথিবৃন্দকে।
আমরা আপ্লুত ঠাকুর মদনমোহনের আশীর্বাদে কোচবিহার পৌরসভার আয়োজনে যে 213তম ঠাকুর মদনমোহনের রাসমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাদের নতুন ডিএম সাহেব তিনি ফিতা কেটে আমাদের এই রাসমেলার শুভ উদ্বোধন করলেন। এখন আমাদের মঞ্চে অন্যান্য যে
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন
কি বলবেন?
এটা তো আমাদের কোচবিহার আমরা বাসী অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, কবে রাসমেলা শুরু হবে।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শ্রী সন্দীপ কারবা, জেলা আইপিএস।
রাসমেলা শুধু একটা উৎসব না, একটা মহামিলন ক্ষেত্র।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন
এই সম্প্রীতির যে ধারাবাহিকতা, যে ধ্বজা,
শ্রী বংশীবদন বর্মন, চেয়ারম্যান, রাজবংশী উন্নয়ন পর্ষদ।
এবং রাসমেলা
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন
যে বাণিজ্যিক পসার বসে
শ্রী বিনয় কৃষ্ণ বর্মন, ভাইস চেয়ারম্যান, উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শ্রী সৌরভ চক্রবর্তী, বিধায়ক।
জাতীয়
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শ্রী দেবাশিস গোস্বামী, ভাইস চেয়ারম্যান, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ।
সর্বস্তরের সর্বধর্মের মানুষের যে উন্মাদনা, কোচবিহারের একটা অন্যতম নিদর্শন এই রাসমেলা। আজকে 213তম বর্ষে সেই আনুষ্ঠানিকভাবে রাসমেলার উদ্বোধন হচ্ছে। তো আমরা সেই প্রতীক্ষায় রয়েছি সকলে এবং সকলকে শুভেচ্ছা যে রাসমেলায় আসুন আর রাসমেলায় ঘুরে দেখুন এবং পুরনো স্মৃতি যেমন ফিরে পান, নতুন স্মৃতিকে আরও।
দাদা, প্রথম দিন রাসমেলার আজকে উদ্বোধন, সেই উদ্বোধনেই দেখা যাচ্ছে
আমাদের মাঝে উপস্থিত রয়েছে।
শ্রী পার্থপ্রতিম রায়, চেয়ারম্যান, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা।
যে কোনো মেলা উৎসবে বেশি ভিড় জমায় এবং রাসমেলাকে কেন্দ্র করে ধীরে ধীরে যত দিন এগোবে এই ভিড়ের পরিধি বাড়তে থাকবে। আজকে প্রথম দিনেই আমরা দেখছি যে কিছু দোকান অসম্পূর্ণ থাকলেও সেই সম্পূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে এবং মেলা প্রাঙ্গণে মানুষ ভিড় জমাতে শুরু করছে।
এবছর কি 15 দিনই মেলা চলবে কি?
এটা তো আগামী দিন ঠিক হবে, আপাতত তাই রয়েছে, তারপরে আপনারা অ্যানাউন্সমেন্ট শুনতে পারবেন।
ধন্যবাদ।
জুবিন গার্গের।